হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি তিন কাপ আটা দিয়ে ঝটপট একটা নাস্তার রেসিপি তৈরি করে নিব। আপনারা চাইলে টিফিনেও বাচ্চাদের দিয়ে দিতে পারেন আর অফিসেও দিয়ে দিতে পারেন এই রেসিপিটা। এই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আমি তিন কাপ আটা সুন্দর করে একটু শুকনা উপকরণগুলো মিক্সড করে নিব। তারপর দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচের মতো। তারপর দিয়ে আর একটু মেখে নিতেছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমরা যেভাবে রুটির ডোটা তৈরি করি সেভাবে করে তৈরি করে নিব। খুবই সহজ একটা নাস্তার রেসিপি। আর যেভাবে আমরা রুটির আটাটা মাখি সেভাবে করে আমি একদম নরমও না একদম শক্তও না, এভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। এখন ডোটা তৈরি করে আমি ছোট ছোট করে আর কি রুটির চেয়ে একটু ছোট করে আকারে আমি রুটি তৈরি করে নিতেছি। সেম রুটির মতো তৈরি করে নিব। আর প্রতিটা এভাবে করে আমি তৈরি করে নিব। নিয়ে আমি এই যে একটা তাওয়ার মধ্যে সেঁকে নিতেছি, হাফ সেঁকে নিব, ফুল না, এপিট ওই পিঠ অল্প একটু ছাঁকা দিয়ে তারপরে আমি তুলে রাখবো। এভাবে করে আমি কিন্তু সব কয়টা রুটি কিন্তু সেঁকে নিব। যদি ভালো লাগে রেসিপিটা আশা করি একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন সুন্দর সুন্দর নিউ ব্লগ দেখার জন্য। তারপরে এভাবে করে কিন্তু আমি সব কয়টা রুটি এই যে সেঁকে নিয়েছি। আমার তিন কাপ আটা দিয়ে যে কয়টা রুটি হয়েছে সে কয়টাই আমি সেঁকে নিয়েছি। এখন আবারও একটা পাত্র দিয়ে দিলাম। পাত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল, দিয়ে দিলাম একটু কালো জিরা, তারপর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম আমি আদা রসুন জিরা একসঙ্গে বাটা এক চা চামচের, আর দিয়ে দিলাম এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখান দিয়ে দিব জিরা ধনিয়া ফাঁকি একসঙ্গে হাফ চামচের মতো দিয়ে এখন আমি পেঁয়াজের সঙ্গে মশলাটা মিক্সড করে নিব। মশলাটা তো মিক্সড হয়ে গেছে। এদিকে আমি আলু সিদ্ধ করে এক বাটি আলু চটকিয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এর সঙ্গে আলুর পুরটা আমি তৈরি করে নিব। এর মধ্যে কিন্তু আমি লবণ দিই নাই, লবণটা একদম শেষে দিব। দিয়ে দেবো এখন একটু পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা যে যেভাবে খান সেভাবেই দিয়ে দিতে পারেন। পুরটা ভাজা ভাজা হয়ে গেছে। শেষের দিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। রেডি হয়ে গেছে।
এখন আমি রুটিগুলোর ভিতরে এভাবে পুরগুলো দিয়ে দিব। আর আমি দুইটা সিদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি, আর একটু মজরালা চিজ দিব। আর এখানে এই যে ডিমগুলো গ্রেট করে রেখে দিছি, সেখান থেকে একটু ডিম দিয়ে দিতেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন ডিম, শুধু আলুর পুর দিয়েও হবে, আবার চাইলে শুধু ডিম দিয়েও করতে পারেন। আর দিয়ে দেবো একটু মজরালা চিজ। চিজটা না চাইলে আপনারা নাও দিতে পারেন, যদি ঘরে না থাকে। আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম, একটু টেস্ট একটু বেশি হবে আর ফ্লেভারটা খুব ভালো লাগবে তাই। এইভাবে করে আমি রুটিটাকে দুই ভাঁজ করে দিলাম, আর কিছুই করা লাগবে না। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। যখন আমি নেক্সটে ভাজবো তখন দুটোটা মুখ আটকে যাবে মজরালা চিজে। সব কয়টা রুটি কিন্তু আমি তৈরি করে নিলাম। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হওয়ার পরে আমি প্রতিটা এভাবে করে রুটিগুলো দিয়ে দিব। রুটিগুলো দিয়ে ভেজে নেব। খুব সহজ এবং খুব টেস্টি একটা রেসিপি নাস্তা। এটা বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু খুব খুশি হবে। এভাবে কিন্তু উল্টে পাল্টিয়ে আমি দুই দিকেই ভালো মতো একটু মচমচা হওয়া পর্যন্ত ভেজে নিলাম। ভেজে তারপরে তুলে নিলাম। এমন করে কিন্তু আমি ছয়টা রুটি বানিয়েছি, ছয়টা কিন্তু আমি ভেজে নিলাম। আরও দুইটা রুটি বেশি হয়েছিল, আমার পুরে হয় নাই, তাই আমি আর বানাই নাই। এই ছয়টাই এনাফ আমার পরিবারের জন্য। কেমন লাগলো আপনারা জানাবেন। আর যারা এই পর্যন্ত ছিলেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারা বড়রা সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে। আর আমার ফ্যামিলির সবাই খেতে মাশাআল্লাহ খুবই প্রশংসা করছে। তাই আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।